তাপমাত্রা নেমে এসেছে 11-12 ডিগ্রি সেলসিয়াসে। মুশফিকুর রহিমের দিকে তাকালেই বোঝা যাচ্ছিল কতটা ঠান্ডা পড়ছে সিলেটে। বাইরের পরিস্থিতি দেখলে মনে হতেই পারে যেন দার্জিলিং কিংবা শীতপ্রধান কোনো দেশে পরিণত হয়েছে সিলেট। কনকনে এই ঠান্ডায় শরীর গরম করার মতোই একটা ম্যাচ হয়ে গেছে রংপুর রাইডার্স আর রাজশাহী ওয়ারিয়র্স। খেলা শেষ হতে হতে প্রায় মধ্যরাত। বিসিবি সভাপতি পুরো ম্যাচটাই দেখে বের হয়েছেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
রিপন মণ্ডলকে খুঁজছেন নাজমুল হোসেন শান্ত। কেন দ্রুত তিনি বাসে ওঠেননি? ক্যাপ্টেন সব দিকেই নজর রাখেন। রংপুর রাইডার্সের টিম বাসে যখন মোহাম্মদ আশরাফুল বসেছিলেন, তাকে কি কিছুটা চিন্তিত মনে হচ্ছিল? চিন্তিত মনে হতেই পারে। কাগজে কলমে এত শক্তিশালী একটা দল, অথচ শেষ পর্যন্ত রাজশাহী ওয়ারিয়র্সের কাছে হেরে গেছে। অনেক কিছুরই হিসেব নিকেশ করতে হবে। আশরাফুল, মিকি আর্থার অনেক লম্বা আলাপ করতে করতেই টিম বাস নিয়ে ছাড়ছিলেন। যে কোনো ম্যাচেই হারাটা শুধু হারই নয়, বরং সামনের দিকে কিভাবে আগাতে হবে সেটার একটা সমাধানও খুঁজে দেয়। রংপুর রাইডার্স নিশ্চয়ই সেই সমাধান খুঁজে নিবে আজকের ম্যাচ হারের পর। কনকনে ঠান্ডায় যেখানে দাঁড়ানো কঠিন, সেখানে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শেষ পর্যন্ত উপস্থিত ছিলেন দর্শকরা। বিসিবি সভাপতিও এমন একটা ম্যাচ না দেখে বাড়ি ফিরতে চাননি, তাই শেষ পর্যন্ত তিনি খেলা দেখেছেন। এমনকি টিম বাস বের হতে হতে প্রায় 12টার মতো বেজে গেছে, তত সময়ই উপস্থিত ছিলেন বিসিবি সভাপতি aminul islam bulbul. শেষ পর্যন্ত রাজশাহীর ক্রিকেটারদের মুখে হাসি, টানা জয়ের মধ্যেই আছে তারা, দুর্দান্ত ফর্মে আছেন ক্রিকেটাররা। কম্বিনেশনের সমীকরণে এখন পর্যন্ত আকবর আলী ম্যাচ খেলার সুযোগ পাননি, হয়তো অচিরেই সেটি পাবেন। তবে আলোচনায় সিলেটের এমন ঠান্ডা, যেখানে দূর থেকে টিম বাসটাই দেখা যাচ্ছিল না। ইয়াসির আলী চৌধুরী রাব্বি থেকে শুরু করে দলের যারা আছেন অফ ফর্মে, তাদের জন্য সামনের ম্যাচগুলোতে দ্রুতই ফর্মে ফিরতে হবে, এর কোনো বিকল্পই নেই। কনকনে ঠান্ডার কঠিন এই কন্ডিশনে ম্যাচ জিতে নিশ্চয়ই দারুণ আত্মবিশ্বাসী এখন রাজশাহী ওয়ারিয়র্স। তাদের দিনটা গেছে দুর্দান্ত।
আমার পেছনে যে টিম বাসটা বের হয়ে যাচ্ছে, সেই টিম বাসটা হয়তো বা কুয়াশার জন্য দেখাও যাচ্ছে না, কিন্তু এই টিম বাসটা জয়দের টিম বাস, রাজশাহী ওয়ারিয়র্সের টিম বাস। রংপুর রাইডার্সের বিপক্ষে তারা ম্যাচটা জিতেছে এবং রংপুর রাইডার্সের বিপক্ষে জেতা মানেই অনেক বড় কিছু, কারণ রংপুর রাইডার্স কাগজে কলমে অনেক শক্তিশালী একটা দল এবং সেই দলের বিপক্ষে জিততে পেরে যখন ক্রিকেটাররা রাতে এখন হোটেলে ফিরছেন, এখন রাত মধ্যরাতের মতোই, নিশ্চয়ই স্বস্তি নিয়েই তারা ঘুমোবেন, কারণ অনেক বড় দলের বিপক্ষে তারা জিততে পেরেছেন ফাইট করে। নামটা তো রাজশাহী ওয়ারিয়র্স, এ কারণেই। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।